আর্কটিকা হল রাশিয়ার একটা বিখ্যাত পারমাণবিক শক্তিচালিত আইসব্রেকার জাহাজ, যা আর্কটিক অঞ্চলে বরফ ভেঙে অন্য সকল জাহাজ ও নৌকা চলাচলের পথ তৈরি করে দেয়। এটা বিশ্বের প্রথম পারমাণবিক আইসব্রেকার জাহাজ, যা 1975 সালে নির্মিত হয়েছিল এবং 1977 সালে প্রথমবারের মতো উত্তর মেরুতে পৌঁছে ইতিহাস তৈরি করেছিল। এই অসাধারণ জাহাজ রাশিয়াকে আর্কটিক অঞ্চলে আরও ক্ষমতাবান করে তুলেছিল। সময়ের সাথে সাথে রাশিয়া নতুন প্রযুক্তি সংযুক্ত করে এর উন্নত সংস্করণ তৈরি করেছে। এই জাহাজ দুইটা পারমাণবিক চুল্লির মাধ্যমে পরিচালিত হয় এবং প্রচণ্ড পুরু বরফ ভেদ করে দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে সক্ষম। এই জাহাজটা আর্কটিক অঞ্চলে বাণিজ্যিক জাহাজগুলোকে চলাচলের পথ তৈরি করে দেয়। সিসিজিএস লুইস সেন্ট লরেন্ট হল কানাডার সবথেকে ভারী আইসব্রেকার জাহাজ, যা প্রধানত আর্কটিক অঞ্চলে চালানো হয়। এটা কানাডিয়ান কোস্টগার্ড দ্বারা পরিচালিত হয় এবং কানাডার উত্তরাঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা এবং গবেষণার কাজে ব্যবহার করা হয় এবং এটা কানাডার সবথেকে বড় এবং সবচেয়ে শক্তিশালী আইসব্রেকারগুলোর একটি। লুইস এস সেন্ট লরেন্ট মূলত উত্তর মহাসাগরে নৌ পরিবহনের জন্য বরফ ভেঙে চলার পথ তৈরি করে। এছাড়া বৈজ্ঞানিক গবেষণা এবং জরুরি উদ্ধার অভিযানে অংশগ্রহণের জন্য ব্যবহৃত হয়। এটা 1.3 মিটার পুরু বরফ ভেঙে চলতে সক্ষম। ইউএসসিজিসিস হিলি হল মার্কিন যুক্তরাষ্ট্রের একটা শক্তিশালী এবং আধুনিক আইসব্রেকার এবং গবেষণা জাহাজ, যা প্রধানত আর্কটিক অঞ্চলে বৈজ্ঞানিক গবেষণা এবং নৌ চলাচল পথ তৈরির জন্য ব্যবহৃত হয়। এটা যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের সবচেয়ে বড় এবং অত্যাধুনিক আইসব্রেকার, যা 1999 সালে চালু হয়েছিল। হিলি জাহাজের ভেতর বিজ্ঞানীদের জন্য গবেষণাগার, গবেষণার সরঞ্জাম এবং পর্যবেক্ষণের জন্য প্ল্যাটফর্ম রয়েছে। এটা বরফ ভেঙে পথ তৈরি করার পাশাপাশি সমুদ্র বিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, সামুদ্রিক জীববৈচিত্র্য এবং মহাসাগরের বিভিন্ন গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জাহাজটা প্রায় 16 ফুট পুরু বরফ ভেদ করতে সক্ষম। গবেষকদের জন্য উন্নত ল্যাবরেটরি সুবিধাসহ ছোটখাটো জাহাজ টেনে তোলার জন্য ক্রেনেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া এই জাহাজ কেবল বরফই ভাঙে না, এটা আমেরিকার সামরিক শক্তিও অনেক বাড়িয়ে দিয়েছে।
পোলারস্টার্ন হল জার্মানির একটা বিখ্যাত আইস ব্রেকার জাহাজ, যা বরফ ভাঙার পাশাপাশি আর্কটিক এবং অ্যান্টার্কটিকের বরফ ঢাকা অঞ্চলে বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হয়। এটা 1982 সালে চালু হয়েছিল। এই জাহাজটা চরম আবহাওয়া আর পুরো বরফের মধ্য দিয়ে চলার জন্যই ডিজাইন করা হয়েছে এবং এটা 1.5 মিটার পর্যন্ত পুরো বরফ ভেঙে চলতে পারে। পোলারস্টার্ন জাহাজে অত্যাধুনিক গবেষণাগার, হেলিকপ্টার ল্যান্ডিং প্ল্যাটফর্ম এবং বিভিন্ন বৈজ্ঞানিক সরঞ্জাম রয়েছে, যা সমুদ্র গবেষণা, জলবায়ু পরিবর্তন, বরফের কাঠামো এবং সামুদ্রিক জীববৈচিত্র্য নিয়ে গবেষণার জন্য ব্যবহৃত হয়। 2019 থেকে 20 সালে পোলারস্টার্ন জাহাজ সমগ্র আর্কটিক অঞ্চল গবেষণার নেতৃত্ব দেয়, যা ছিল ইতিহাসের অন্যতম বৃহৎ আর্কটিক গবেষণা অভিযান। এই অভিযানে পোলারস্টার্ন জাহাজকে বরফের ভেতর আটকে রেখে পুরো একটা বছর আর্কটিক অঞ্চলের জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত তথ্য সংগ্রহ করা হয়েছিল। শুয়েলং 2 হল চীনের প্রথম নিজস্ব ডিজাইন এবং নিজস্ব কারখানায় নির্মিত আইসব্রেকার জাহাজ। চীনা ভাষায় শুয়েলং অর্থ বরফ ড্রাগন, যা জাহাজটার শক্তি এবং প্রতীকী মর্যাদাকে নির্দেশ করে। এটা 2019 সালে চালু হয়। শুয়েলং 2 আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এবং এটা 5 ফুট পুরু বরফ ভাঙতে সক্ষম। এর মধ্যে রয়েছে উন্নত বৈজ্ঞানিক গবেষণাগার, হেলিকপ্টার ডেক এবং বরফের উপর চালানোর জন্য রিমোট অপারেটর প্রাইভেট কারও রয়েছে। এই জাহাজ মূলত সমুদ্রবিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং বরফের গঠন নিয়ে গবেষণা করে থাকে। চীনের জন্য শুয়েলং 2 শুধুমাত্র একটা গবেষণা জাহাজই নয়, বরং এটা চীনের অহংকার এবং চীনের কৌশলগত স্বার্থেই এই জাহাজ একটা গুরুত্বপূর্ণ সম্পদ।